এই আমরিনের মালগুলো এটা কি
কে নাম্বার
বিয়ে
মাল এনে
আছে? মাল আছে,
বিয়ে কত পারে?
তিন চেম্বারের মাল।
এগুলো কি বিয়ে? এগুলো বিয়ে বিটি।
এটা আনছো কেন? ইউকে থেকে আনছে, গোডাউন থেকে?
মাল আনছি আজকা, এটি বিক্রি বলেন দিবা, কেটা বলেন নাম্বার, আর কিছু বলবা? হ্যাঁ, এটাও একই তো মাল, মাল পার্থক্য না।
ঠিক আছে,
এটা ভিতরে লাইন নাম্বার,
ওটা ভিতরে বলে নাম্বার,
কেটা বলে নাম্বার, বিক্রি বলেন দিলে দিবা।
ভিতরে লাইন দেবে না।
সেটা আর কালো
এই যে কালা সাব্বিরের হাতে এইচ মডেলটা।
চশমা চালু করছ
হ্যাঁ, একটু ওয়েট করেন।
কয়দিন দেয়?
ইজন
রাজ ভাই, মাসুম ভাই চলে
ইজন শুরু করে দাও।
আসসালামু আলাইকুম। এই কত আমরিন কত আমরিন কত নাম্বার? আসসালামু আলাইকুম। ঠিক আছে? আসসালাম আসসালামু আলাইকুম।
নতুন মাল এটি।
Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো নয়, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ। আপনারা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আজকে আমি প্রথম নতুন কিছু নতুন আসছে এগুলো দেখাবো। এই ব্যাগগুলো আঠারোশো টাকা ছিল, ছয়টা কালার।
হ্যাঁ, সবকিছু চেক করা
আঠারোশো টাকা ছিল এই ব্যাগগুলো, এখন ছয়টা কালার আজকে দেখাবো। একদম ইনটেক, একদম ইনটেক। এবং এটা এইচ লেখা, এটা আপনারা জানেন। এবং এখানে দেখেন চেম্বার আছে, দেখেন চেম্বার আছে তিনটা।
পিছিয়ে টাকা। হ্যাঁ, দাঁড়ান। হ্যাঁ,
এই যে লং বেল্ট আছে দুইটা, এই যে হ্যাঁ ঠিক আছে, ভিতরে পকেট আছে একটা,
এটা ফ্রেশ কপিটা আর আছে আপনার কি পে কি আপনাকে করবো কার্ডে পে?
এই দেখেন ভিতরে দুইটা চেম্বার, এক একটা পকেট, এই একটা পকেট। এবং এখানে লং বেল্ট আছে এই একটা, শর্ট বেল্ট আছে এই একটা, এই দুইটা বেল্ট আছে এটার মধ্যে। এবং এখানে দেখেন আপনি, এই যে আপনি যেভাবে খুশি এটা ইউজ করতে পারবেন এটা। এবার আমি দেখাবো কালারগুলো। এই যে দাম ছিল আঠারোশো টাকা, আজকের অফার সেরা অফারে থাকবে মাত্র এক হাজার টাকা। শুধুমাত্র ছয় জন ছয়টা কালার পেয়ে যাবে। এই একটা কালার,
রুমা আক্তার, পিছনের ব্যাগগুলো দেখতে হলে ইনবক্সে নক দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার
এই একটা কালার,
আজকে রাত চারটার দিকে।
বলো পিছনে বন্ধ করে
বিল্লা ব্যাগ
হ্যাঁ হ্যাঁ, আজকে রাত চারটা।
কিজবিলা ব্যাগ আমি দেখাই দিব না, একটু লাইনে থাকেন আমি দেখাবো। এই একটা কালার,
জি, এটা হচ্ছে মীর হাজিরবাগ কাঁচা বাজারের সামনে যে জিমের গলিটা আছে না,
এই একটা কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, মাত্র এক হাজার টাকা।
মীর হাজিরবাগ কাঁচা বাজারের জিমের গলির সামনে থাকবে ওটা।
আঠারোশো টাকা মাল মাত্র এক হাজার টাকা।
ওইখানে ওইখানে গেলেই এক ছোট ভাই আছে, উনি ও হচ্ছে ওর বাসার নিচে রাখে গেছে।
একদম এই দেখেন একদম ইনটেক মাল, কোন রকম আগের মাল না, আজকেই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক যাবে, লোক ওইখানেই আছে, ওই গলিতে সবসময় বন্ধ আপনি দেখা দিবেন কোথায় আছে।
আজকে আপনাদের জন্য অফারটা আমি পেয়েছি, আপনাদেরকে আমি অফারটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এবার আসেন এই মডেলটা,
বিকেল সাড়ে তিনটার দিকে।
ওটা বিনতে পারেন দেওয়া আগে।
হুম, ওখানে এসে ওই যে ওই ওই
এই মডেলটা এটারও কালার আছে, পাঁচ ছয়টা কালার আছে,
আচ্ছা আচ্ছা, আপনি আগে গাড়িতে থাকলে ভালো হয় না?
পাঁচ ছয়টা কালার আছে। পলি করে রাখবো, লাগানো জায়গা নাই, লাগা ওইদিকে
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দশটা বাইক অর্ডার দিলে আপনাকে কল দেওয়া হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মাল লাগা লাগান লাগবে। এই দেখেন এই ব্যাগটা, এই যে লক, এখানে দেখেন ভিতরে পকেট আছে এবং এক হাজার টাকা। একটা কালার,
এই লাইটটা সেট করো, লাইটটা সেট
দুইটা কালার, কি কয়,
দেখা যায় না কইতাছে।
আচ্ছা দাদা, আপনি
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলোকে লাগানো ছিল,
হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালার, এই একটা কালার। দেখেন অনেক সুন্দর ব্যাগ। আপনারা এক হাজার টাকা এই ব্যাগ ইনশাআল্লাহ কোথাও দেখবেন না। এই দেখেন এটা আরেকটা মডেল, শুধু এই লকটা ডিফারেন্স, মেরুন আর এই কালারটা, মাত্র এক হাজার টাকা। লং বেল বড় ছোট করে নেওয়া যাবে, মাত্র এক হাজার। এবার দেখবেন আপনার এই ব্যাগটা, এটাও আঠারোশো টাকা ছিল, আজকেও এটারও আমি ছয়টা কালার আপনাদেরকে দিব অফার প্রাইস, একদম ইনটেক। দেখেন
টুট ব্যাগ দেখো।
সকালে লাগে ওকে, সকালের কাম সকালে অনেকই।
এই মেয়ে, তুমি একটা লাগাও, আমি একটা লাগাইতে দিবো।
এই যে
এই যে এই মডেলটা আমি লাগাই।
জায়গা বাইর করতে হলে যাতাযাতি করানোর কাম নাই, এদিকে লাগা হপায় দেখলাম আমি এখানে আবার পড়াইতে গিয়ে। এই দেখেন, এটারও কিন্তু দুইটা long belt, short belt, long belt, আবার হ্যান্ড বেল্ট আছে। এই ব্যাগটা আপনি পেয়ে যাবেন মাত্র আজকের অফারে মাত্র এক হাজার। বাংলার বুকে কোথাও দেখবেন না, বাংলার বুকে চ্যালেঞ্জ করা দাম Suchona Cosmetics. একটা কালার নিতে হলে আজকেই নক করতে হবে এই ব্যাগের জন্য। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। আপনি বাংলার বুকে যত পেজ আছে যাচাই করে দেখেন, ইনশাল্লাহ পাবেন না, গ্যারান্টি। এবার দেখবেন এই ব্যাগটা একটা কালারই, এটার একটা কালারই এটা পেয়ে যাবেন
আচ্ছা সরাও, আরে মক্কেল দিবি দিলাম না।
বিচিত্র কল দা কল গেছে নি নিচে প্যানে গেছে।
মাত্র। এই দেখেন বাবুল্লার বন্ধে আর ওই যে কইবে হয়তো কইছে চিনে,
এটা বি দেওয়া হয়,
লং বেল পকেট আছে দুই দিকে দুইটা, মাত্র বারোশো টাকা, এক হাজার দুইশো টাকা এই ব্যাগটা। শুধু একটা কালার পাবে এই ব্যাগটা। এটার দুইটা সাইজ হয়, এটা ছোট এর চেয়ে বড় আছে। এটা নাম্বার কি?
নাম্বার কি? না বিটি বিটি দিছিলাম, বিটি এর নাম্বার।
এটার দেখেন লং বেল্ট আছে, ভিতরে পকেট আছে একটা।
বিয়ে আছিল।
এটাও আজকে অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন একটা কালার,
ওরা না বিয়ে করে এনে বিয়ে করে এনে দিল,
দুইটা কালার,
কি ওটা হলো বড়টা বিয়ে
তিনটা কালার, চারটা কালার,
বিয়ে করে ঠিক আছে।
পাঁচটা কালার জিগা লাগবো না, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। আর এক সাইজ বড় যেটা এক ইঞ্চি বড়, সব দিকে এক ইঞ্চি বড়, সেটারও পাঁচটা কালার, ওটার দাম ষোলোশো টাকা।
হ্যাঁ বিটা বলা
এটা দেখেন, এটার কালার আছে, এটা নাম্বার কি
এটা ভিতরে লাইন দেওয়া।
ভিতরে দেওয়া, দাম ছিল আঠারোশো, এটাও আজকে আমি অফার দিব। দেখেন মিউ মিউ না মিন মিন ব্যান্ডের তিনটা চেম্বার আছে।
হ্যাঁ
এই দেখেন তিনটা চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে, এক্সট্রা পকেট আছে এবং মিন মিন ব্যান্ডের এই ব্যাগটা আপনি চাইলে এখানে তালা সিস্টেমও করতে পারবেন। স্টাইলটা ওরকমই দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর ব্যাগ, এই খুবই সুন্দর ইনশাআল্লাহ। যার লাগবে ভিতরে বন্ধু না, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
আমরা ট্রিপল এনে দিচ্ছি না,
চারটা কালার ছেড়ে দেন, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
ট্রিপল এন দিচ্ছি না, এটা নাম্বার এস এস নাম্বার না কি নাম্বার সেটা
এবার দেখবেন ওয়াই কি রে,
পারলে ওজন হয়ে গেছে বেশি।
তিন নাকি কম হয়েছে মিয়া?
হ্যাঁ,
হ্যাঁ
দেখা যায় না আপনাকে।
এই একটা কালার ওয়াইএসএল ব্র্যান্ডের মাত্র এক হাজার টাকা।
কইলে না যে ইয়া
হ্যাঁ এটা একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার,
তাহলে কইলে কত বুঝলাম কইয়া গিয়া পরে
ওইদিকে আয় তুই, গল্প বাদ দে।
লং বেল আছে, এই হলো চারটা কালার, মাত্র মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটা পাবেন এক হাজার টাকা, ছয়টা কালার, বাইরের লোকাল প্রোডাক্ট না।
গেঞ্জি গেছে জাঙ্গা
এই দেখেন
এখানে আছে না কাস্টমার ব্যাগ দিতে
চেম্বার আছে তিন, দুইটা লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন এক হাজার টাকা মাত্র। একটা কালার,
দেখবেন
দুইটা কালার, তিনটা কালার, এটা তো চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
এইগুলো
ওই যে যেগুলা দিছে এগুলা ওই জায়গায়।
আমার
এবার দেখবেন এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা পেয়ে যাবেন একটু দিকে না জায়গা দিন, দিকে না দেখে এটা বলেন দিয়ে যাবো, কয়টা বলেন তো না।
ওই বেড়ে কি ঠিকছে?
এই যে এই যে দেখছে, লং বেল্ট আছে দুইটা, চওড়া এবং চিকন। আজকে ষোলোশো টাকা ছিল এটা, আজকে শুধুমাত্র দেখেন পাঁচ জনের জন্য অফারটা থাকবে এটা, মাত্র ফিফটি পার্সেন্ট অফারে এটা মাত্র এইট হান্ড্রেড। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার শুধুমাত্র পাঁচ জনের জন্য অফারটা প্রযোজ্য। পাঁচজন পাঁচটা কালারই নিতে পারবেন, এছাড়া আর মাল নেই, প্রোডাক্ট শেষ। এবার দেখবেন এটার কালার আছে ছয়টা কালার, এটাও আজকে আমি সেম অফারে দিব। খুবই সুন্দর নাইস একটা ব্যাগ দেখেন,
ভাই একটা ব্যাগ নিয়ে গিয়ে ওই পাশে নিয়ে আইছে,
এখানেও করে হোক, খুবই সুন্দর দেখেন।
কয়ে রাখো ভালো থাকবে।
এই ব্যাগগুলো পেয়ে যাবেন সেম অফারে মাত্র এইট হান্ড্রেড। একটা কালার, দুইটা কালার,
জানাইবো, ক্যান্সেল করে দেখবো ক্যান্সেল হয় কিনা।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র ফিফটি পার্সেন্ট অফারে মাত্র আটশো টাকা। দেবতার আওতা এই ব্যাগটা
দিয়া
শুধুমাত্র দুইটা কালার আছে, দুইটা কালার আছে এটার মধ্যে, দুইটা কালার আছে এই এটার মধ্যে। আজকে শুধুমাত্র এক হাজার টাকায় পাবেন দুইটা কালার, একটা ইয়েলো কালার, একটা কফি কালার।
ভিতরে একটা ব্যাগ আছে।
এগুলা কলেজ, ভার্সিটি যেখানে খুশি নিতে পারবেন, অফিস। এই দেখেন, এটা কিন্তু একটা পার্স আছে ভিতরে, এটাও আপনি আলাদা ইউজ করতে পারবেন। মাত্র এক হাজার টাকা একটা কালার, এই দুইটা কালার এক হাজার টাকা করে, শুধুমাত্র দুইজন নিতে পারবেন। যাও,
হ্যালো সাব্বির ভাই
এই ব্যাগগুলো দেখেন, এগুলো নাম্বার কি ছিল না? না
হ্যাঁ, বি করে দিছিল নাকি?
নাম্বার ষোলো ছিল না?
এস
এই আছে
মাল আছে অল্প।
আচ্ছা, এটাও আজকে আমি আপনাদেরকে চার পাঁচটা দুই,
ভাই সাব্বের, এটা কি বি করে দিছিল না বিটি?
এই যে
এটা কত দেওয়া হয়েছে মাত্র?
এটা এক হাজার,
এটা বলেন নাম্বার কত দিতে বলেন যে
এটাও এক হাজার, একটা কালার।
এটা এক হাজার।
এই দেখেন ব্র্যান্ডের ব্যাগ, কোন রকম কোন লোকাল ব্যাগ না, মাত্র এক হাজার টাকায় পাবেন। এ একটা কালার,
ফরহাদ
এ একটা কালার, এ একটা কালার, তিনটা কালারই লাস্ট তিনজন পাবেন এই ব্যাগটা। এবার আসেন এই ব্যাগটা, এটারও তিনটা কালার আছে, তিনজনই নিতে পারবেন এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এই বেশি অফারটা দেওয়ার কারণ আগামী মাসে আমার দোকানটা ভেঙে ডেকোরেশন করব নতুন করে, এই জন্য অফারটা একদম দ্রুত লোপে নিতে হবে আপনাদেরকে।
বি ট্রিপল নাম্বার,
পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
বি ট্রিপল নাম্বার
এবার আসেন এই ব্যাগটা, এইটা হলো তিন চারটা কালার আছে এই মডেলটার মধ্যে, পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশত টাকা।
আইটা বলেন।
এক হাজার দুইশো টাকায় পাবেন এই ব্যাগটা। দেখেন ভিতরে চেম্বার আছে, পকেট একটা দুইটা, এবং এখানে জায়গা আছে দেখেন, এবং এখানেও জায়গা আছে।
এক এই যে এই জায়গায় দাঁড়াবে, ঠিক আছে?
শুধুমাত্র শুধুমাত্র এক হাজার টাকায় পাবেন একটা কালার, সরি বারোশো টাকা, দুইটা কালার, তিনটা কালার,
মাঝখানে দাঁড়াবে না। বি ট্রিপলের নাম্বার আপনি বাসায় যাই বলতে
এই চারটা কালার মাত্র বারোশো টাকা। কোন বাজনে দেখো,
মিনমিন গেছে, মিনমিন।
এইটার দেখেন কালার আছে
বি পিস লইছে, বি পিস। দিয়ে দেন।
দুই পিস।
এক, এইটার আছে দুইটা কালার।
একটা গেছে।
শুধুমাত্র দুইজনের জন্য অফারটা থাকবে মাত্র বারোশো টাকা। চেম্বার থাকবে দুইটা, একটা কালার, এই দুইটা কালার মাত্র বারোশো।
অনলাইনে যায় নাই,
এই ব্যাগ
অনলাইনে যায় না।
ঠিক আছে তো? আরে না, এইবার দেখেন এই ব্যাগটা দুইটা কালার আছে, তিনটা কালার আছে, চাবির রিং আছে এখানে বসানো, এটা ডবল চেম্বার আছে, এটাও বারোশো টাকা।
দামটা
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র মাত্র বারোশো টাকা। হ্যাঁ কাবা জুতা না। এই কিসবিলা ব্যাগটা দেখতে
কোন কালারটা?
এই কিসবিলা ব্যাগটা দেখতে চাইছেন আপনারা,
কফি কালারটা, সেম কালারটা
নাম্বার দেখে নাম্বার দেখা
আমি দেখাই দিচ্ছি।
Light colour.
Number sure না,
এখানে দেখেন পার্স আছে, নাম্বার কি
বত্রিশশো দিবা,
নাম্বার শিওর না দেখালাম।
বত্রিশশো দিবা।
নাম্বার ইকে দুই তিন হাজার দুইশো টাকা। ভিতরে পার্স আছে, কালার আছে চারটা, একটা কালার, দুইটা কালার, এটা রাখলাম পরে বুঝছি ওটা তিনটা কালার,
একটু এই দিক
চারটা কালার, মাত্র তিন হাজার দুইশত টাকা।
ব্যাকপ্যাক দেখান, ব্যাকপ্যাক দেখতে হলে পেজে নক করতে হবে।
ব্যাকপ্যাক দেখতে হলে আপনাকে পেজে নক করতে হবে, আমরা ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনি দেখবেন। এটার দেখেন এই ব্যাগটা পাবেন, এটাও কিসবিলা ব্র্যান্ডের, এটার ভিতরে পার্স আছে, এটারও মাল নেই, মাত্র এক দুইজন পাবেন, এই জন্য দামটা আমি কমায় দিব, মাত্র মাত্র নাম্বার তো সলিড ছিল না,
কালার আরেকটা কালার আছে কাছাকাছি।
নাম্বার কি ওস্তাদ?
একটা কালার, এই দুইটা কালারের নাম্বার ছিল না,
নাম্বারের পরে কত
দুই হাজার টাকা মাত্র পেয়ে যাবেন দুইজন এই কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা। মালটা ছাপায় সেটিগুলো লাগাবে, মালটা এদিকে লাগাই দেবো, দেখো বলে দেখ,
কয় নাম্বার? কয় বারোশো তাহলে নিচে আনো।
একটা কালার আছে, এটা শুধু একজন পাবেন এই ব্যাগটা পনেরোশো টাকা।
কোন জায়গা বার হয়ে গেছে।
নাম্বার কি দিলে?
এটা দেখেন ওয়াইএসএল ব্র্যান্ডের, না, এটার কালার আছে তিনটা, নাম্বার কি কত?
এটা সেম না?
এটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার,
কাকা যে আমার কয়লা কাজ করে, মাটা ক্যান্সার হয়েছে, একটু সাহায্য করুন কাকা।
অন্য কাজে আছে, এই একটা কালার পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা।
লাইভে আছে।
হ্যাঁ অন্য মালান।
ষোলোশো টাকা।
এই ব্যাগটার দেখেন তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে, মাত্র ষোলোশো টাকায় পাবেন এই ব্যাগটা। দেখেন ষোলোশো টাকায় পাবেন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র ষোলোশো টাকায় পাবেন এই মডেলের তিনটা কালার। দেখি
দেখে আপনি।
এই অন্য কটাতে ওই যে ওই মুক্তার মালটা না তেরোশো হাইডাতে। এই ব্যাগটা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু দেখেন মার্বেলের পাথরের কাজ করা আছে, কোনো ডুপ্লিকেট কোনো কিছু না, প্লাস্টিক কোনো কিছু না, মার্বেল জাতীয়।
এটা না
এইটার দেখেন এই একটা কালার, ভিতরে আপনার লং বেল্ট আছে এবং আপনার টাকার চেম্বার আছে। পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, ছয়টা কালার, এই সেভেন সাতটা কালার, একই দাম। এই যে সব দেখা দিচ্ছি এই দামে, সারাদিন রাত্রে দেখাবো, সারাদিন বিক্রি হবে, একই দাম, কোনো পরিবর্তন কিছু নাই ইনশাল্লাহ। না ওটা হলে আবার দুই নম্বরই হবে আমার। মাত্র তেরোশো টাকায় পাবেন এই সাতটা কালার। এবার দেখেন এই ব্যাগটা, এটার চারটা কালার আছে, এটা কিন্তু তিনটা চেম্বার আছে, মাত্র বারোশো টাকা।
আবার দেখে আসবো।
পিছনেও একটা চেম্বার আছে, এই একটা কালার, দুইটা কালার,
ঠিক আছে,
বিক্রি হলেন
তিনটা কালার, চারটা কালার।
হয়ে গেছে, এটা হলেন না
এটা পেয়ে যাবেন এক হাজার টাকা। এক হাজার বারোশো বলছিলাম, এখন দেখলাম যে না, এক হাজার।
আলমারি বা ভদ্র তোমার জায়গা যাবে।
দেখেন লাস্ট চোদ্দ সামনে আসতেছি,
একটা এই চারটা কালার পাবেন এক হাজার টাকায়।
লাস্ট
যাও
সমস্যা নেই।
এবার দেখবেন এই ব্যাগটা তিনটা কালার আছে, পনেরোশো টাকায় পাবেন তিনটা কালার। একটা কালার,
এই যে এই
আর দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। কত বাজে?
তিন থেকে পাঁচ মিনিট যাচ্ছে।
এবার ঘড়ি উঠলে কে বেরোচ্ছে কস্তা গেলে কটা বাজে?
আমার পাঁচ মিনিট ছয় মিনিট আছে।
ভাইয়া কম রাখেন কিছু এটা
বিটি দেন, বিটি দেন,
হ্যাঁ, পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা।
এটা দিয়ে শেষ করে দিবেন।
দেখেন,
অর্ডার, সম্মান, ডিসকাউন্ট, স্যাক্রিফাইস, এগুলো যারা বলে স্পষ্ট কথা অর্ডার, সম্মান, স্যাক্রিফাইস, সম্মান যারা এগুলো করে
এই দেখেন, দুইটা লং বেল্ট আছে এবং পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা।
আপনি তো
পনেরোশো টাকায় এই ব্যাগটা।
দেখেন পনেরোশো তিরিশ লাস্টে চব্বিশ।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র
দুই হাজার টাকা ব্যাগ পঁয়ত্রিশশো টাকা ব্যাগ এরকম ব্যাপার।
পনেরোশো টাকা। তো আজকের লাইভটা আমি শেষ করে দিব।
হ্যাঁ, আপনার আগে
হ্যাঁ, আজকের লাইভটা ওই এই তিনটা মারলো তো দ্রুত লো, তাড়াতাড়ি আন, একটা বেচছি।
দুই হাজার ব্যাগ টাকা
আমরা কিন্তু কত বিক্রি করি
এই দেখেন, আজকে আসছে চারটা কালার ছিল, একটা কালার সেল হয়ে গেছে একটু আগে, আর আমি তিনটা কালার আপনাদেরকে দেখাবো।
ভাই,
একটা যদি কেউ নেওয়ানোর ইচ্ছা থাকে, এগুলো আলমারিতে রাখলেও নষ্ট হবে না।
গেঞ্জি ছাড়লে দুশো টাকা, আমি
এই ব্যাগটা এই দেখেন, এই একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, দুই হাজার পাঁচশত টাকা। তো আজকের লাইভটা আমি শেষ করব। বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল রাত আটটায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অনেকে দাম কেন?